আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা গাড়ি নিয়ে চলে আসলাম সাতক্ষীরা থেকে, টয়োটা চেরি। আর সামনে যান, আর সামনে যান। এটা টয়োটা চেরি দু হাজার এগারোর মডেল, দু হাজার এগারোর রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো স পনেরো তেইশ পঁয়ত্রিশ। টয়োটা চেরি একদম কম দামের ভিতরে এই গাড়িটি কিনুন। আমি দাম বলে দিচ্ছি একটু পরে, সাথে থাকুন। টয়োটা চেরি এটা হলো দু হাজার এগারোর মডেল, দু হাজার এগারো রেজিস্ট্রেশন, কাগজ আছে তেইশ চব্বিশ। বন্ধ করেন ভাইয়া। কাগজ আছে তেইশ চব্বিশ। ভিতরের অবস্থা এই ড্যাশবোর্ডে টিভি মনিটর লাগানো আছে, আর সিট কভার নতুন ইনস্টল করা, কোথাও খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যাদের অ্যাম্বুলেন্স করার ইচ্ছে তারা নিতে পারেন, এবং পার্সোনাল যারা চালাবেন তারাও নিতে পারেন। টয়োটা চেরি
রেডি।
এটা লাগা দেন ভাইয়া।
টমেটো সে দাও। ওকে।
এটা দু হাজার এগারোর মডেল, দু হাজার এগারো মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারোই।
জি।
All option auto.
হুম। Gate গুড়ুম গুড়ুম করে লাগে।
এটা আটজন লোক বসতে পারবে খুব ভালোভাবে। যারা যাদের বাজেট কম তারা এই গাড়িটা দেখতে পারেন। খুব সুন্দর অবস্থা আছে। আমি গাড়ির কোথাও কোনো মাইর খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়িটা দেখতে হলে নিতে হলে আমার লোকেশনে আসতে হবে। লোকেশন সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে দশ কিলো নিচে। এই গাড়ি হলো টয়োটা চেরি। এটা ফুল ফ্রেশ অবস্থা আছে, টুকিটাকি কাজকাম থাকবে। চারটে টায়ারের অবস্থা খুব ফ্রেশ, অ্যালোরিম ভালো, ডেলিয়াম টায়ার লাগানো আছে চোদ্দো সাইজের।
লাস্টে ট্যাঙ্কি কটা তুলবি, ট্যাঙ্কি বাইরে থাকে ফেলে নি।
এই যে খুব খুব সুন্দর অবস্থা আছে ড্যাশবোর্ডটা। পাওয়ার স্টারিং, ইঞ্জিন কিন্তু যে ইঞ্জিন ছিল সেই ইঞ্জিন নাই, এখন বর্তমান V V T I engine, V V T I one T R engine লাগানো। পনেরোশো সিসির গাড়ি এটা, ভিভিটিআই ওয়ান টিআর ইঞ্জিন লাগানো আছে। Sorry, V V T I engine one T R না, সরি, এটা one two N Z, two N Z engine লাগানো। এটা কাগজ, ইঞ্জিন পরিবর্তন করার কাগজও আছে, ইঞ্জিন পরিবর্তন করা হয়েছে সে কাগজও আছে, সমস্যা নেই। টয়োটা চেরি যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটি বেস্ট। এই মুহূর্তে গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, তেইশ চব্বিশ কাগজ। অবশ্যই আপনারা নিয়ে কাগজ করতে পারবেন। গাড়ি ফুল ফ্রেশ অবস্থা আছে।
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। খুঁটি সবগুলো এগুলো ফ্রেশ, খুঁটির অবস্থা খুব ভালো। এই অবস্থায় তিন লক্ষ আশি হাজার টাকা দাম। যাদের চলে তারা অবশ্যই নক দেবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। এটা আট সিটের গাড়ি, এলপিজি করা, অকটেন এবং এলপিজি করা। আমি পিছন সাইডটা একটু দেখাচ্ছি, একদম ফ্রেশ। পাশে বাম সাইডেরও মার্সেলটা ফ্রেশ। ভিতরের অবস্থা এই, এই যে এলপিজি গ্যাস করা, বর্তমানে এলপিজি আছে এই যে ভরপুর। এলপিজিতে কাটা, ও কাটা বোঝা যাচ্ছে, দেখেন ভরপুর আছে। এই যে ভিতরের অবস্থায় টয়োটা চেরি, এগারোর মডেল, এগারো রেজিস্ট্রেশন, তিন লাখ আশি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করতে পারবেন। যাদের চলে এই সেভেন সিটের এইট সিটের গাড়ি যাদের চলে তারা নক দেবেন, আর যাদের না চলে তারা পোস্টে এড়িয়ে যাবেন, সমস্যা নেই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন। আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। অবশ্যই আপনাদের সহযোগিতা না পেলে আমরা কিন্তু এগোতে পারতাম না। সবাইকে ধন্যবাদ। রমজান মাস, রমজানের আজকের চারটে রোজা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।